আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই আমার পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা কিন্তু স্পেশাল একটি সোফা নিয়ে আসবো, আর এই সোফাটা কিন্তু টোটাল ভিউটা আমি দেখাবো। আর টোটাল ভিউটা দেখাও তো, টোটাল ভিউটা দেখাও। এই যে দেখেন টোটাল ভিউ, আর ওদিক না, এদিক টোটাল ভিউ। আর এই সোফাটা কিন্তু অত্যন্ত সুন্দর, একদম নিউ অ্যারাবিয়াল একটা সোফা, নিউ অ্যারাবিয়াল। এই যে ডিজাইনটা যে করছে দেখেন আপনার, একদম অস্থির একটা ডিজাইন, অস্থির অস্থির একটা ডিজাইন করছে। দেখেন এটা যে ফিনিশিংটা আসছে একদম সলিড, একটা সিজনিং করা, গুণে ধরবে না। যদি গুণে ধরে লাইফ গ্যারান্টিতে আমরা রিপ্লেস করে দেবো। এই সোফায় কোনোদিন গুণে ধরবে না, ঠিক আছে? আর এই যে দেখেন কুশনগুলি কত সুন্দর করছে। আও আ সে এটা সোফা। আর এই সোফার মডেলটা আমি আপনাদেরকে বলে দিব এবং প্রাইসটাও বলে দিব, ঠিক আছে? এখানে টোটাল হলো পাঁচটা সেট। আপনি ইচ্ছা করলে কিন্তু সোফা দুজন বসতে পারে, ঠিক আছে, একজন বসতে পারে, এভাবে নিতে পারবেন। দুজন বসতে পারে কিভাবে? আপনার এই যে টু সিট, এই টু সিটের দাম মাত্র অনলি পঁচিশ হাজার টাকা। এরকম সস্তা সোফা আপনার লোকাল মার্কেটও পাবেন না। আপনি যদি লোকাল মার্কেটে যে খুঁজেন, লোকাল মার্কেটে কিন্তু এরকম সস্তা সোফা পাবেন না। দেখেন এর ফিনিশিংটা দেখেন। তারপরে এই যে পিছনে যে প্লেনটা করছে, ঠিক আছে, এই সাপোর্টটা, এই যে দেখেন এই সাপোর্টটা দেখেন, এই যে আপনার এখানে বসে যে একটা ফিলিংস, যে একটা স্মুথনেস পাবেন, ঠিক আছে?
ওই লোক আছে।
এই সোফাটা আসলে একদম ব্যতিক্রম একটা সোফা, আমাদের একদম নতুন মার্কেট আসছে, নতুন এবং ব্যাপক হারে সেল হচ্ছে এটা। আপনাদের যদি লাগে, এই যে এটা ওয়ান সিট আর এটা হলো টু সিট, দুজন বসতে পারবে পঁচিশ হাজার টাকায়, আর একজন বসতে পারবে আঠারো হাজার টাকায়। মানে ওয়ান সিটের দাম হলো আঠারো হাজার টাকা, আর দুজন বসতে পারবে পঁচিশ হাজার টাকা। টোটাল সেট, টোটাল সেট হলো আপনার আটষট্টি হাজার টাকা টোটাল সেট। যদি আলাদা সেন্টার টেবিল নিতে চান আলাদা নিতে পারবেন। সেন্টার টেবিল বাদে দুইজন, একজন, তিনজন আর দুজন, পাঁচজন, টোটাল পাঁচজন বসতে পারবে আটষট্টি হাজার টাকা। আটষট্টি হাজার টাকার মধ্যে কিন্তু আপনি কমপ্লিট একটা সেট পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? আপনার বাসায় আর কোনো আর কোনো এর মধ্যে আপনার কোনো আর কস্টিং নেই। টোটাল আটষট্টি হাজার টাকার ভিতরে কি পাচ্ছেন? একটা সোফা সেট পেয়ে যাচ্ছেন। এখানে আর একটা কথা আছে, এখানে আটষট্টি হাজার টাকা না, এখান থেকে যে আটষট্টি হাজার টাকা আছে এখান থেকে আপনি ডিসকাউন্ট পাবেন। কত পার্সেন্ট ডিসকাউন্ট দেবো দেখেন, আপনি পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দেবো। একদম সোফা সেট, টোটাল সোফা সেটটা নিলে আপনি কি পাবেন? পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। আটষট্টি হাজার টাকা মাইনাস পনেরো পার্সেন্ট কি সাতান্ন হাজার আটশো, সাতান্ন হাজার আটশো। আমি আপনাদের কাছ থেকে সাতান্ন হাজার টাকা রাখবো, এই সোফা সেটটা যারা এই ভিডিও দেখে ক্রয় করবেন তাদের জন্য কত? সাতান্ন হাজার টাকা। আটশো টাকা আমি ম্যানেজ করে দিলাম, সাতান্ন হাজার টাকা রাখবো। সো বন্ধুরা, আমি তো আগে বলছি যে আমাদের শোরুমের অ্যাড্রেস শিববাড়ি মোড়, শিবমন্দিরের জয়দেবপুর, গাজীপুর। বাংলাদেশের যে কোনো প্রান্তে এই সোফাটা যদি, সোফা সেটটা যদি নেন, আপনার ফ্রি হোম ডেলিভারি পাবেন, একদম ফ্রি হোম ডেলিভারি পাবেন। টোটাল ভিডিওটা দেখাও, টোটাল ভিডিওটা দেখাও, সম্পূর্ণ সাইটটা দেখাও। একদম বাংলাদেশের যে কোনো প্রান্তে ফ্রি হোম ডেলিভারি পাবেন। সুপার টোটাল সেটটা দেখেন, সাইটটা টোটাল ভিউটা দেখাও, ঠিক আছে? আজকে আমরা যে নতুন সোফাটা আপনাদের সামনে ভিডিও দিচ্ছি, এই ভিডিওটার মধ্যে যারা প্রোডাক্ট ক্রয় করবেন তারা কি পাবেন? একদম একদম স্পেশাল ডিসকাউন্ট পাবেন, স্পেশাল ডিসকাউন্ট। এই ডিসকাউন্ট আপনাদের জন্য এই ভিডিওর জন্য থাকবে। এই ভিডিওতে যারা প্রোডাক্টটা ক্রয় করবেন অবশ্যই নক করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে একদম free home delivery. Totally set আমি বল আবারও বলে দিই, আপনারা যদি কারো বাসায় দেয় আপনার টু সিটের তিন সিট তিন তিন পিস নিতে চান নিতে পারবেন, ওয়ান সিটের এক পিস দুই দুই পিস নিতে চান নিতে পারবেন, ঠিক আছে? আপনি যদি মনে করেন যে আমার আরও বেশি লাগবে, নিতে পারেন, কোনো সমস্যা নাই। আমাদের নক করবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে একদম ফ্রি হোম ডেলিভারি হবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।